হরিহরপাড়ায় কি ঘটনা ঘটেছিল সেদিনকার বলেন?
সেদিনকে বলতে গেলে হরিহরপাড়া ব্লক থেকে বিধানসভার আন্ডারে বারোটা পঞ্চায়েত আর হরিহরপাড়া ব্লক হচ্ছে দশটা পঞ্চায়েত। সেই দশটা পঞ্চায়েত প্লাস আমি জলঙ্গি, ডোমকল, রানীনগর, তারপরে বেলডাঙ্গা, নওদা, সরি বেলডাঙ্গা না নওদা, তারপরে করিমপুর, এই এলাকাতে পার্টিকুলারই সকলকে আমি যে ভাষায় কথা বলে মানুষকে আপ্যায়ন জানিয়েছিলাম এবং রুট মার্চ করে দিয়েছিলাম। যখন আমি সকালবেলায় পাঁচ তারিখ সকালবেলায় যখন আমি লাইভ করি আমার ফেসবুক লাইভে, তখন হরিহরপাড়া থানার পুলিশ আমাকে তারা তার মানে যে ফোন নাম্বার ট্যাগ করে আমাকে অ্যারেস্ট করে নেয়। আমি কৈফিয়ত করি যে কি কারণে আমাকে অ্যারেস্ট করা হচ্ছে। তখন আমাকে বলছে তোর খুব বাড়বাড়ন্ত বেড়েছিস, সরকারের বিরুদ্ধে কথা বলছিস এবং সেখানে লোক পাঠাবি, এই কারণে বলে আমাকে তুলে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পরে পাঁচ তারিখ সকালবেলায় আমাকে অ্যারেস্ট করে। আমি তখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার করতে করতে আমি গাড়িতে উঠেই, পুলিশের গাড়িতে উঠে তখন আমি চলে গেলাম। অভিজিৎ বাবু ছিলেন, অ্যারেস্ট করেছে এসআই অভিজিৎ বাবু। অভিজিৎ বাবুকে আমি জিজ্ঞেস করছি, অভিজিৎ বাবু বলছে আমাকে আইসি সাহেবের অর্ডারে আমাকে অ্যারেস্ট করেছে। আমাকে থানায় নিয়ে গিয়ে কোনো রকমভাবে কোনো সেবা সেবা দেয়নি, প্রচণ্ড পরিমাণে আমাকে কষ্ট দিয়েছে। তারপরে আমার মাজায় যখন দড়ি বেঁধে নিয়ে যখন আমাকে লকআপে দেয়, ঠান্ডাতে আমি থরথর থরথর করে হালছি, আমাকে একটা কম্বল পর্যন্ত দেওয়া হয়নি। ছয় তারিখের প্রোগ্রামে তো আমাকে ছাড়লই না, আসতে পারলাম না। ছয় তারিখের পর প্রোগ্রামে এই বাবরি মসজিদের আমি ভিত্তি স্থাপন অনুষ্ঠানে এসে আমি প্রেজেন্ট হতে পারিনি। তারপরে আমি যখন আমাকে যখন লকআপে ঢোকাই, তখন আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলতে বলতে
তাকবীর, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ, হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
তারপরে আমি সেলে যখন আমাকে এর মধ্যে ঢুকিয়ে দেয়, লকআপ করে দেয়, লকআপে আমি কিন্তু তখন ঘুমাইনি। গোটা রাত্রি আল্লাহর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, ওগো আল্লাহ, আজকে এই হরিহরপাড়া থানার পুলিশ আমাকে যেভাবে অত্যাচার করেছে, আমি যেন এই সেলের মধ্যে তুমি জান্নাতের বিছানা খুলে দাও।
আমি খুব শান্তির ভাবে, শান্তির নিরিখে আমি আল্লাহর নাম জপতে জপতে গোটা রাত কাটিয়ে দিয়েছি। হুমায়ুন, আমি শুনলাম ও তারপরে ছয় তারিখের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে হুমায়ুন সাহেব যখন এবিপি চ্যানেলে আমার নামে আসিক ইকবাল হরিহরপাড়া থানা আসিক ইকবাল অ্যারেস্ট হয়েছে, তখনকার পরে আমাকে ছেড়েছে। তখন আমি বাইরে সেই প্রোগ্রামে এসে পৌঁছাতে পারিনি। গতকালকে সকালবেলায় আমি হুমায়ুন কবির সাহেবের সঙ্গে দেখা করেছিলাম। হুমায়ুন সাহেব হচ্ছে ইসলামের জন্যে যে কাজ করেছে, যে বাবরি মসজিদ তৈরি করেছে, এই আম জনতা, আমার এই মুসলিম দরদি ভাইরাই প্রমাণ করে দিচ্ছে হুমায়ুন সাহেব কত বড় পুণ্যের কাজ করেছে। তাই আমি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, ইসাই থেকে যে ধর্মের লোক আছেন সকলকেই বলবো, আমার পিতৃ পরিচয়, আমার প্রথম বাবা আমার জন্মদাতা হোসেন মোল্লা, হরিহরপাড়া ব্লক, রুকুনপুর অঞ্চল, কেবলরামপুর বাড়ি। আর দ্বিতীয় বাপজান, আমি আমার বাপ হিসাবে আমার এই হুমায়ুন কবির কবিরকে আহ্বান জানাবো, তিনি যেন আমাকে ছেলের পরিচয় দেয়, এটুকুই বলার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনার নাম আপনার নাম?
আমার নাম আসিক ইকবাল।
আজকে এসছেন দাদা এখানে?
আমি গতকালকেও এসেছিলাম, আমি আজকেও এসেছি।
হরিহরপাড়া বাড়িতে তো? কোথায় বাড়ি?
হরিহরপাড়া বাড়ি, হরিহরপাড়া কেবলরামপুর, রুকুনপুর অঞ্চল।